আজকে অফিসের মধ্যে গাছ রোপণ করা হচ্ছে। দেবজিৎ দা আজকে গাছ বসাচ্ছে। একটি গাছ অনেক প্রাণ, সেটা আমরা সবাই জানি, কিন্তু আজকে এসবি লিমিটেড আজকে আমাদের নতুন একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। আজকে অফিসের সামনেই আজকে আমরা একটা গাছ বসালাম, ঠিক আছে। এই জল দেওয়া হচ্ছে, খুব সুন্দর বসানো হয়ে গেল, আবার বসানো হচ্ছে, ঠিক আছে। খুব সুন্দরভাবে বসানো হলো। একটু পাতাতেও জল দিয়ে দাও। হুম, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর। বাস, আর জল দিও, মাটি ভিজে আছে আজকে, কারণ আমরা জানি একটি গাছ অনেক প্রাণ। তো আজকে এই গাছ বসাচ্ছি। মাটি পুরো ভিজে আছে, বেশি জল দেবো না, হালকা করে জল দেবো। এই জল দেওয়া হচ্ছে। তোমরাও একটা করে গাছ বসাও, ঠিক আছে। আজকে আমরা এসবি লিমিটেডে আছি, আজকে আমরা সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, যতটা পারছি চেষ্টা করে যাচ্ছি মানুষের পাশে দাঁড়ানো। তাই আমরা অফিসের পক্ষ থেকে সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি। আর একটা গাছ বসানো হচ্ছে, এটাও বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম একটু হালকা করে। জানি এক সময় না এক সময় ফল ফুলে ভরে যাবে এই গাছগুলো। তোমরাও এরমভাবে গাছ বসাও, তাহলে অবশ্যই আমাদের পৃথিবীটা শস্য শ্যামলে ভরে যাবে। এই দেখো, এই গাছটাও বসাচ্ছি, এতে অনেক সার দেওয়া আছে, গাছগুলো খুব তাড়াতাড়ি ফুলে ফলে উঠবে সেই আশাই রাখছি। তোমাদেরও গাছ বসাতে কেমন লাগে সেটা। একটু গাছে জল দিয়ে দিলাম, এই গাছটাও বসানো কমপ্লিট। তোমরা শুধু আশীর্বাদ করো গাছগুলো যেন ভালোভাবে তাড়াতাড়ি ফল ফুল দেওয়া শুরু করে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
এই গাছটাও বসাচ্ছি।